বরাকজুড়ে সাড়ম্বরে পালিত হল বিশ্বকর্মা পূজা। দেবশিল্পী ভগবান বিশ্বকর্মার পূজাকে ঘিরে মঙ্গলবার গোটা বরাক জুড়ে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। দিনটির তাৎপর্য মাথায় রেখে সমস্ত কারিগর, প্রকৌশলী, কাঠমিস্ত্রি, উৎপাদনকারী ও যানবাহন চালক সংস্থা সহ বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তারা তাদের যন্ত্রপাতি ও বিভিন্ন সরঞ্জামকে পূজা করে দেবশিল্পীর আশীর্বাদ কামনা করেছেন। বিশ্বকর্মা পূজাকে কেন্দ্র করে শিলচরের জনস্বাস্থ্য কারিগরি বিভাগ সংমণ্ডল, জেলার জলসম্পদ বিভাগ, পূর্ত বিভাগ ও শিলচর বিদ্যুৎ বিভাগ সংমণ্ডল ও ঘুঙ্গুর রোডস্থিত বিদ্যুৎ বিভাগের মণ্ডল এবং সরকারি ও বেসরকারি কার্যালয়ে দিনব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও ভক্তরা তাদের অগ্রগতি ও সাফল্যের কামনা করার পাশাপাশি উৎপাদনশীলতা বজায় রাখতে বিশ্বকর্মার কাছে প্রার্থনা করেন। বিকালে বিভিন্ন পূজা মণ্ডপে আয়োজিত হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। সব মিলিয়ে বিশ্বকর্মা পূজাকে ঘিরে মঙ্গলবার গোটা বরাক জুড়ে এক উৎসব মুখর পরিবেশে মেতে উঠেছে ভক্তপ্রাণ জনগণ।
তো আমি আপনার মাধ্যমে সবাইকে বিশ্বকর্মা পূজার হার্দিক শুভকামনা জানাই। আর আমাদের পূজা খুব ভালোই হয়েছে, খুব ভালোই কেটেছে, এখন চলছেও। আর সকাল থেকে আমরা খুবই ব্যস্ত জনগণের সেবায়, পুজোর মাধ্যমে পুজোর জন্য খুবই ব্যস্ততার মধ্যে চলছি, আর খুব ভালো কেটেছে।
আয়োজন।
সাংস্কৃতিক অনুষ্ঠান তেমন কোনো বড়োভাবে তো নেই, কিন্তু আমাদের নিজের মধ্যেই একটা আমাদের স্টাফ বা যারা করবে ওরা করবে, আর ওদের মধ্যেই একটা ছোটো মোটো প্রোগ্রাম আছে। তার সহিত আমাদের আরতি, যেটা আরতির প্রোগ্রামটা আছে, আমাদের আরতি হবে সন্ধ্যা।
ये बहुत अच्छा एक अवसर मिला है। हम अपने काम के साथ ही साथ हम एक त्यौहार का आनंद उठा रहे हैं। मेरी तरफ से, हम S S T two staff की तरफ से हम सभी को विश्वकर्मा पूजा के हार्दिक शुभकामनाएं जना रहे हैं। साथ ही साथ हम ये भी चाहते हैं कि जितने हमारे सिलचरवासी हैं, हमसे जुड़ित हैं इलेक्ट्रिसिटी के थ्रू, सब आए हमारे साथ, हमारा इस, इस कार्यक्रम में हमारे साथ हमारा हमारे साथ ही आनंद उठाएं।
নমস্কার। আজকে সতেরো September two thousand twenty four আমরা বিদ্যুৎ ভবনে অন্যান্য বারের মতো শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা আয়োজন করেছি। আমরা বিদ্যুৎ ভবনে সবাই মিলে, যেরকম বিদ্যুৎ ভবনের জিএম অফিস, আমাদের সিইও অফিস, আমাদের এজিএম আরই অফিস প্রজেক্ট, আমাদের A G M division two, A G M I R C A, T N C division, central store division, সবাই মিলে আমরা একত্রে এখানে প্রতি বছরই লাস্ট কয়েক বছর থেকে বিশ্বকর্মা পূজা একত্রে করছি। অন্যান্যবারের মতো এবারও আমরা সন্ধ্যায় একটা সাংস্কৃতিক প্রোগ্রাম রেখেছি, তাতে আমাদের লোকাল গায়করা থাকবেন, আর তাতে এবং আমাদের স্টাফদেরও অনেক ছেলেমেয়েরা অংশগ্রহণ করবে, এতে একটা উৎসাহবর্ধক হয়। আর আমরা সাধারণত এই পূজাতে আমাদের retired officers and staffs of employees আরও কিছু ডিগনিটারিজ ইনভাইট করি। তার কারণ হচ্ছে এই এই একটা সুযোগ সবাই একসঙ্গে মিলার জন্য, সবার খোঁজখবর নেওয়ার জন্য। এমনি সাধারণত আমাদের যে ওয়ার্কলোড, এই অবস্থায় আমরা সবার সঙ্গে যোগ যোগসাজশ করতে পারি না, তো কিন্তু এটা একটা সুযোগ হয় সবার সঙ্গে সবার একটা আন্তরিকতা বা সবার ফ্যামিলি অংশগ্রহণ করতে পারে। এই বিজি লাইফের মধ্যে আমরা একটা আলাদা রকমের দিন কাটাই। আর আমরা বিশ্বকর্মার কাছে এটাই প্রার্থনা করি, যেহেতু আমরা একটা টোয়েন্টি ফোর টু সেভেন সার্ভিসের ইলেকট্রিসিটি ইমার্জেন্সি সার্ভিস, তো যার জন্য আমরা আমরা আমাদের একমাত্র আরাধ্য বিশ্বকর্মার কাছে আমরা প্রার্থনা করি যে আমাদের সব সিস্টেমগুলো সুন্দর সুষ্ঠুভাবে রাখার জন্য এবং আমরা যাতে গ্রাহকদের সঙ্গে ভালোভাবে গ্রাহকদের বিদ্যুৎ সরবরাহ করতে পারি, আগামী পূজাতেও যাতে খুব ভালোভাবে আমাদের বিদ্যুৎ সরবরাহ করতে পারি, এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।